হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমি তো ভালোই আছি। আজকে তোমাদের সাথে একটা রেসিপি করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ছেলে অনেক দিন ধরে ফ্রাইডাইস খেতে চেয়েছিল, তা এমনি তো প্রত্যেক রবিবারে এই মাংসই আনে, ঘরে সব কিছুই ছিল। তা আজকে একটু ফ্রাইডাইস আর কষা মাংস করেছি আর বেগুনি করছি, দেখতে থাকো। বন্ধুরা ফ্রাইডাইস করেছি, আর এদিকে চিকেন কষা করেছি লাল লাল করে, আর এদিকে যে বেগুনি করেছি, আর হচ্ছে স্যালাড। সব রান্না বান্না হয়ে গেছে। এখন ছেলে বলছে তাড়াতাড়ি খেতে দাও, এখন ছেলেকে একটু খেতে দেবো। আর যে যে খাবে বন্ধুরা চলে আসো, সিম্পল মেনু একদম, ফ্রাইডাইস আর চিকেন কষা। আর বেগুনিটাও করেছি, বেগুনিটা এত সুন্দর মচমচা হয়েছে না বন্ধুরা। আওয়াজ হচ্ছে না। আর লাল লাল করে কষা মাংস করেছি ফ্রাইড রাইসের সাথে। এই যে বন্ধুরা, এখন ছেলেকে খেতে দেবো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।